বলছি না টাকা নিয়ে আসবা, টাকা লাগবে আমার টাকা।
তোমার জীবনটাই।
তুমি
না, আমি খুশি।
তাহলে কে রান্না বান্না করে নাই, আমি এটা দেখতে আছি যে আমার বাড়ি থেকে বের হ। আব্বা, বেচা কিনে কি অবস্থা?
বেচা কিনার অবস্থা বেশি একটা ভালো না, বেশি দিন বাঁচবো না। তাহলে তুই একটা বিয়ে শাদী কর, আর দেখ একটা বিয়ে শাদী কর, একটু আমার একটু শান্তি দে।
আচ্ছা বাবা, তুমি যা বলবা তাই হবে, আমি দেখি চিন্তা ভাবনা করে যা। তাহলে আমি আমি এখন গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা। এই তো দুপুর হয়ে গেছে, এখন আর থাকবো কি করতে, যাই দোকানটা বন্ধ করে থুয়ে যাই গা।
জীবনটা গেল একবার বাইরে গিয়ে। বাবা যখন বলছে বিয়ের কথা, আমি তাহলে বিয়েই করবো।
এ বাবা রাজু, গেলি কই তুই?
আব্বা, মুই এইখানে রান্না করি, ঘরে যাই বসো, আমি আইতে আছি।
তোর দুয়ারের কি অবস্থা?
হ্যাঁ, তোমার জীবনটাই অন্ধকার হয়ে গেছে। আব্বা, এই বুড়ো বয়সে তোমার অনেক কষ্ট হয়, তাহলে আমি চিন্তা ভাবনা করে দেখছি আমি বিয়ে করবো, আর নয় আমার রান্না বান্না ভালো লাগে না, আর তোমার কষ্ট দেখে আমার সহ্য হয় না। ওকে আমি মায়েরও হারাইয়ে গেছি, তাহলে আমি তোমার হারাইতে চাই না, আমি তোমার কথা রাজি, আমি বিয়ে করবো। আমি একটা মেয়ে দেখছি, ওর নাম কৈতুরি, তুমি কি করো?
আচ্ছা, তোর বেটা যখন পছন্দ ওই মাইয়ে গুয়া, তাই মাইক করে তোর লাগে বিয়ে দেবো।
আচ্ছা আব্বা, তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে।
কৈতুরি, আমি তোমার বিয়ে করতে চাই, তুমি কি বলো?
ঠিক আছে, আমার ভাই ভাবিকে বলি, তার বাবাকে আমার ভাইয়ের কাছে পাঠান।
আচ্ছা মুই তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া, এ ভাইয়া,
কি হয়েছে বোন, ডাকো কেন?
কুদ্দুস আঙ্কেলের ছেলে আমাকে পছন্দ করে, বিয়ে করতে চায়, তুমি কি বলো?
ঠিক আছে বোন, তুমি যখন বলছো আমি তাদের সাথে কথা বলবো, কিন্তু বোন শর্ত একটা আছে,
কি শর্ত ভাইয়া?
কাবিন কিন্তু চার লাখ টাকা লাগবে। তুমি কি বলো?
যেটা আপনার ভালো মনে হয় সেটাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, তুমি যা বলবা তাই হবে। আচ্ছা ভাইয়া, তাহলে আমি গেলাম।
আচ্ছা বোনটা তো অনেক বড় হলো, বিয়ে তো দেওয়াই লাগবে।
হ্যাঁ,
কাবিন কিন্তু চার লাখ টাকা।
যেভাবে হোক চার লাখ টাকা কিন্তু নগদে নেওয়া লাগবে, বাকিটা ফেলাইলে আবার পরে ঝামেলা হতে পারে।
তুমি যা বলবা তাই হবে।
আচ্ছা।
এবার চলো ঘরে।
বাবা আদেল, বাড়িতে আসো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি কুদ্দুস কাকু, কি খবর?
এর সাথে একটু কথা আছে।
কি কথা কাকা বলেন?
আমার ছেলে তো তোমার বোন রে পছন্দ করে, ওরা দুজন দুজন রে পছন্দ করে। এখন এটা তোমার মতামত কি, এটা আমি জানতে চাইতে আছি।
সবই ঠিক আছে, কিন্তু কথা কিন্তু একটা আছে।
কি কথা?
যাই হোক কাকা, কাবিন কিন্তু চার লাখ টাকা লাগবে। কাবিনের বিষয়টা একটু আগে ভাগে বাংলে ভালো হয়। আমি কিন্তু চার লাখ টাকার নিচে কাবিন হলে মন বিয়ে দেব না।
তুমি যা খাও তাই হবে। তাহলে আমরা কালকে বিয়ের আয়োজন করি।
আচ্ছা ঠিক আছে কাকা।
তাহলে আজকে আমি আসি, কালকে দেখা হবে।
কুদ্দুস আলীর একমাত্র ছেলে রাজু আহমেদের সাথে চার লক্ষ এক টাকা দেনমোহরের ধার্য করিয়া বিবাহ সম্পূর্ণ করা হইল। আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, আজকে যে আমাদের বাসর রাত, তুমি এতে খুশি না?
না, আমি খুশি না, আমার কাবিনী টাকা দাও, তারপরে বাসায় যাও।
এগুলো তুমি কি কও? আমাদের কি আছে না না আছে তুমি তো সবই জানো। এখন আমি কই পাম ওই চার লাখ টাকা?
এত কিছু আমি বুঝি না, আমার টাকা লাগবে।
আরে কি করলাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। যাই হোক বোন শোন, কাবিনের টাকা ছাড়া যেন কোনোভাবেই বাসর হয় না।
আচ্ছা ঠিক আছে।
কিরে আব্বা, তুমি এখানে বইয়ে রইছো কে?
ওই থাকবো না তা কি করবো, বৌমা তো কিছু রান্না বান্না করে নাই।
আচ্ছা তাহলে ও কে রান্না বান্না করে নাই, আমি এটা দেখতে আছি। এই কইতুরি কইতুরি, হ্যাঁ তাহলে এদিকে আসো।
কি হয়েছে, চিল্লাও কেন? কি হয়েছে?
কিরে আজকে তুমি রান্না বান্না করো না কেন?
আমার টাকা পরিশোধ হবে, তারপরে সব কাজ করব, তার আগে না।
এটাই কি তোমার শেষ কথা?
হয়, এটা আমার শেষ কথা।
আচ্ছা বাবা, তাহলে দোকানটা বিক্রি করিয়া কৈতুরির আমি দেন মোরে টাকাটা সব পরিশোধ করে দিই, তুমি কি বলো?
তা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো।
ঠিক আছে আব্বা, তাহলে তাই হবে।
ভাই দোকানে আছেন? কাস্টমার তোরটা নিয়ে আইছি,
ঠিক আছে, এখন দরদামের কথা সব বলছেন?
আর সব কিছুই বলছি। তারপরে
ভাই আমি টাকা নিয়ে আইতেছি। ভাই টাকাটা তো নিয়ে এসেছি।
লাখ টাকার কথা বলছেন, চার লাখ টাকাই আছে, তাহলে দোকানটা এর বুঝাই দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর টাকা গুনলাম না, তাহলে আমার এই দোকান তাহলে আপনি ভাই বুঝিয়ে নেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই কৈতুরি কৈতুরি,
কি হয়েছে? কি হয়েছে?
এই তোমার ধরো তোমার কাবিনের চার লাখ টাকা এই ব্যাগের ভিতরে আছে। এখন তুমি খুশি? এখন তুমি যাও।
ইয়া
কি হয়েছে বোন?
চার লাখ টাকা আনছিলাম, রাস্তায় চিন্তা হয়ে গেছে।
টাকা ছাড়া তুমি কেন আসছো বাড়িতে? তুমি জানো না আমার টাকা চাই? যাও আমার বাড়ি থেকে বের হও। টাকা ছাড়া কি আমার সামনে এসে চেহারা দেখাইতে? তুমি যাও আমার বাড়ি থেকে, আর কোনোদিন আমার সামনে আসবা না। তোমাকে বলছি না টাকা নিয়ে আসবা, টাকা লাগবে আমার টাকা।
ভাইয়া তো নিষ্ঠুর হয়েও না, আমি কই যাবো বলো?
আমার সামনে অত নাটক করে কোনো লাভ নেই। তুমি যাও আমার চোখের সামনে থেকে, এই বাড়ির পথ তোমার জন্য বন্ধ।
ও শুনছো, একটু বের হও।
এ কি হয়েছে? কি সমস্যা? তুমি আবার আসো কেন?
মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
না, তোমার কোনো মাপ নাই, আমার বাড়ি থেকে বের হ। তোমার মতো বউ আমার দরকার নাই, তুই আমার বাড়ি থেকে বের হ।